আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে Sonalika কোম্পানির DI60 RX মডেলের গাড়ি, 4 সিলিন্ডার, সাথে 60 হর্স পাওয়ার। আপনারা যারা বড় গাড়ি খুঁজতেছেন ক্যারিংয়ের জন্য বা হাল চাষের জন্য, তাদের জন্য সাজেস্ট করবো এই গাড়িটা নিতে পারেন আপনারা। গাড়িটা একেবারে ফুল ফ্রেশ ওকে আছে, কোথাও কোনো মার খাওয়া, কোনো আঘাতের চিহ্ন নেই। গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, মালিক বিদেশ যাবে, তার জন্য জরুরি টাকার দরকার, গাড়িটা সেল করা হবে। আর গাড়িটা শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে, গাড়িতে শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন তো তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। এবং লাইক কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। এবং আপনারা কে কোন ধরনের গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমার ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বিনা টাকায় বিজ্ঞাপন দেই, কোনো টাকা লাগে না। আর গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন, মালিক পক্ষ থেকে শুধু বলছে শুধু ইঞ্জিন বিক্রি করবে। আর আপনারা যারা নিতে চান অবশ্যই মালিকের স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই মালিকের সঙ্গে আপনাদের যোগাযোগ করে দেব। যাদের বড় গাড়ি প্রয়োজন আপনারা এই গাড়িটা নিতে পারেন, 4 সিলিন্ডার, 60 হর্স পাওয়ার। আর গাড়ির ঠিকানা হচ্ছে খুলনা জেলা দাকোপ থানা, খুলনা জেলা দাকোপ থানা। আর গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে যাবেন, দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে গাড়িটি দেখে শুনে চালাই দেখবেন, তারপর দামাদামি করে অবশ্যই নেবেন। আর গাড়িটার বয়স হচ্ছে, গাড়িটার 2017 সালের ওই দিকে ডেলিভারি। গাড়িটার নাম প্লেটটা 2017 সালে আছে। 2017 সাল থেকে গাড়িটা ক্যারিং করতেছে। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। আর গাড়িটার ঘন্টার মিটারে চলছে 7000 প্লাস, 7000 প্লাস চলছে ঘন্টা। খুব অল্প টাকায় বিক্রি করা হবে, খুব অল্প টাকায়। আর গাড়িটার দাম, মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা ফিক্সড। মালিক পক্ষ থেকে বলছে এটাই ফিক্সড, 4,50,000 টাকা। আপনারা যারা নিতে চান মালিকের সঙ্গে যোগাযোগ করেন।